এটা হলো সোলার 9 ইঞ্চি হাই স্পিড, হ্যাঁ ঠিক আছে, এটা হলো সোলার।
পরিমাণে না? আচ্ছা, এই যে আচ্ছা,
তো এই সোলারটা আমাদের কাছে আমরা, এটা হলো 12 ইঞ্চি একটা মোটর বড় হাই স্পিড বাতাস হবে, মালের সাইজটা হলো 9 ইঞ্চি। এই যে এই কার্টনটা, এবং হ্যাঁ এই কার্টনটা হবে, এটা সোলারটাও আমাদের কাছে এসি হবে, খুবই সুন্দর সুন্দর কালার।
ও বক্সও আছে। আচ্ছা, কত
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, সারা নবাবপুর গাড়িটি আমার কাছে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 780 টাকা রেট থাকবে।
দিচ্ছেন? 780।
হ্যাঁ 780।
এই যে স্কিটিগুলো, এগুলা এই যে প্লাস্টিকগুলো, এই যে প্লাস্টিক স্কিটি, এই যে একটা আর একটা, কালারগুলো খুব সুন্দর।
হ্যাঁ এই অ্যাসকুলাগুলো আমার কাছ থেকে পাড়ে পাড়ে, তার ভিতরে দুইটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। এই কালারগুলো এটি কিন্তু সব এসকেডি প্লাস্টিক পাবে আমাদের কাছে। যোগাযোগ তার কাছে অন্তত রেটটা আমি বাড়াই নেই, অথচ সারা নবাবপুরের ভিতরে কিন্তু সবাই রেট ব্যাপকভাবে বাড়াইছে, আমি বাড়াই নেই।
আচ্ছা,
হ্যাঁ এটা কিন্তু এই কার্টনটা এসির ভিতরে হবে, ডিসির ভিতরে হবে।
এটা বক্স।
140 টাকার ভিতরে আমাদের কাছ থেকে জালি ফ্যানটা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
40 টাকা প্রাইস। এটা হলো এক নম্বর পিভিসি দিয়ে বানানো, ঠিক আছে। হলো আপনার শুধু মোটর কিনবেন, ঢুকায় নেবেন, 290 টাকার ভিতরে এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
ঘন্টায় কিন্তু রেটটা বাড়ে প্রতি ঘন্টায়, যেমন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। নেক্সট প্লাস নামে যে মালটা, এটা সারা বাংলাদেশে।
আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। অসংখ্য ফ্যানের কালেকশন আবার চলে আসে নাকি নতুন নতুন?
ফ্যানের কালেকশনটা কেন নিয়ে আসলাম আপনাকে আমি সেই যা বলি, যেমন আমাদের যে এর আগে তো আমরা কারেন্টের ফ্যানের অ্যাড দিছিলাম নাকি, এখন আমরা যে আপনার এই সোলার ফ্যানটা যে তৈরি করছি, এটার জন্য আপনার ডাকলাম।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
যেমন সোলার ফ্যানটা, আপনার এই সোলার ফ্যান আমাদের কাছে এই একটা কোয়ালিটির, মানে খুবই এ ক্লাস একটা কোয়ালিটির আছে, কিন্তু এই রেট সোলারের যে ফ্যানের রেটগুলো আছে এগুলো আপনার কিন্তু এই আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা
তো এই সোলারের এই যে মালটা, এটা হলো আপনার প্লাস্টিক সোলার 16 ইঞ্চি, হ্যাঁ 16 ইঞ্চি প্লাস্টিক সোলার, এবং 16 ইঞ্চি কিন্তু যে স্টিল ধরেন ওখানে 16 ইঞ্চি কিন্তু স্টিলটাও আছে, অতএব এটা হলো সোলারের আইটেম।
আচ্ছা আচ্ছা, 16 ইঞ্চি, আচ্ছা আচ্ছা,
এরপর আপনি দেখেন এই যে আরেকটা আছে আমাদের কাছে সোলার, এটা হলো সোলার ওয়াল মুভিং। অতএব হ্যাঁ এটা হলো আপনার সোলার ওয়াল মুভিং, এটা সেলুনে ইউজ করতে পারবে এবং পার্লারে এবং মুদির দোকানে।
ওয়াল মুভিং, আচ্ছা
এই যে এখান থেকে সিস্টেম এভাবে ভাঙবে, বুঝছেন, এইভাবে দিয়ে সোলারে মুভিং করে বাতাস হবে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা ওয়াল মুভিং সোলার, এবং সারা বাংলাদেশের ভিতরে নবাবপুরের ভিতরে এটা আমাদের কাছে পাবেন, আর কারো কাছে নাই। এটা ওয়াল মুভিং সোলার, এই সাইড, এই যে পিছনে ব্যাক সাইডটা, হ্যাঁ এটা আবার টেবিল সিস্টেম করতে পারবে, টেবিল করতে পারবে, আর এটা এইভাবে সিস্টেম দিয়ে এইভাবে ওয়াল করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াল করতে পারবো। এটা প্রাইস কত করে পড়বে?
না এই প্রাইসটা আমি এটা একটু আলোচনা সাপেক্ষে হবে, ঠিক আছে, তবে রেট অনেক কম থাকবে।
আলোচনা সাপেক্ষে, যেহেতু আপনি ডিলার দিচ্ছেন এই জন্য অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ রেটটা অনেক কম থাকবে।
আচ্ছা
আর আরেকটা সোলার আছে আমাদের কাছে, সেটা হলো এই যে এই সোলারটা, ওই যে ওখানে ধরেন ভাই, ওই জায়গায় একটু ক্যামেরাটা ধরেন, এটা হলো সোলার 9 ইঞ্চি হাই স্পিড।
আচ্ছা, প্রচুর পরিমাণে না?
হ্যাঁ না না এটা প্রোডাকশন হইতেছে, সার্ভিসিং এর কোনো সিস্টেম আমার এখানে নাই, ঠিক আছে।
আচ্ছা, এই যে এখানে কি সার্ভিসিং হচ্ছে? প্রোডাকশন। আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই যে সোলারটা দেখেন, এটা এই যে মালের এই তলা এটা হবে, বডি এটা হবে, এটা, ঠিক আছে, এটা হলো সোলার।
আচ্ছা আচ্ছা
তো এই সোলারটা আমাদের কাছে আমরা, এটা হলো 12 ইঞ্চি একটা মোটর বড় হাই স্পিড বাতাস হবে, মালের সাইজটা হলো 9 ইঞ্চি সোলারটা।
আচ্ছা, 9 ইঞ্চি।
হ্যাঁ না এটা কালার শুধু একটাই, আমি নতুন একটা আপডেট করছি একটাই, বেশি কালার হলে ঝামেলা বেশি, কালার যত বেশি ঝামেলা বেশি।
এটা কালার হবে দুইটা তিনটা। আচ্ছা,
আর এটা কার্টন হবে হলো এই যে এটা দেখেন কার্টনটা, এই যে এই কার্টনটা, এবং হ্যাঁ এই কার্টনটা হবে এটা সোলারের ভিতরে।
ও বক্সও আছে।
হ্যাঁ এবং আমাদের কাছে 1 2 3, এই যে কার্টনের গায়ে তিনটা কালার যে মাল দেখতেছেন, এটা আমাদের কাছে এসি হবে।
আচ্ছা আচ্ছা, তিনটেই হবে।
এই এসিগুলো আমরা লাইনে আসি, এই যে আমাদের কাছে এসি, হ্যাঁ এটা কারেন্ট, এই যে এসিটা,
আচ্ছা, এসি হবে।
এটা আমাদের কাছে এসি হবে।
ভাই কালারটা অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালার আছে, এই যে দেখেন, এটাও আমাদের কাছে এসি হবে, খুবই সুন্দর সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপর আমাদের কাছে এইটা এসি হবে, খুবই সুন্দর সুন্দর কালার।
আচ্ছা
এগুলা কিন্তু রেট আপ ডাউন হইতেছে, তো এই জন্য রেটটা বলা যাচ্ছে না। প্রথম তো একটা রেট দিয়ে দিছিলাম, খেয়াল আছে আপনার?
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
ওই রেটটা দিয়ে দিছি, কিন্তু এখন রেট মানে ঘন্টায় ঘন্টায় রেট বাড়তেছে। হ্যাঁ, এগুলো এই জন্য
আচ্ছা, আবার এমন পারবে না তো যে কাস্টমার বিভ্রান্ত হয়ে যায় আসলে?
না, এখনও আমার হাতে সুযোগ আছে যে কাস্টমার নেওয়ার মতো সেই প্রসেসিং আমার হাতে সুযোগ আছে।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে তো?
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, সারা নবাবপুর গাড়িটি আমার কাছে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা
কিন্তু প্রাইস আপনার এখন একটু দিচ্ছে না কেন, রেটটা যেহেতু আপ ডাউন হইতেছে এই জন্য
আচ্ছা, আর আপনারা তো ডিলারও দিচ্ছেন সারা বাংলাদেশ।
সব জায়গায় সারা বাংলাদেশে ডিলার দিতেছি।
আচ্ছা,
আর আরেকটা ব্যাপার হলো আপনার এই একটা আমাদের কাছে সোলার আছে।
সোলার।
হ্যাঁ, সোলার আমি আরেকটা দেয়, যেহেতু আজকে ডাকছি শুধু সোলারের আপডেটটা নিয়ে, এই কারেন্টের আপডেট তো আমরা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অতএব আমাদের কাছে কারেন্টের যে হাই স্পিড 9 ইঞ্চি টেবিল মেবিল সব পাবে।
আচ্ছা, এই যে সবগুলো হলো কারেন্টের, এই সম্পূর্ণ হলো কারেন্টের, এটা হলো সোলার, এবং কি এই যে এগুলো কিন্তু কয়েকটা সোলার আছে, এই যে এটাও সোলার।
এবং হ্যাঁ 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 সোলার আছে, এটা সোলার, এটা সোলার, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু আবার এইভাবে বাতাস সোলার চলবে। হ্যাঁ, ওয়াল মুভি এটা মুভ করবে না, এটা দেওয়ালে লাগায়া এই যে এখানে একটা ছিদ্রি আছে, নাট সিস্টেম দেওয়াল থাকবে, এবার লাগায়া বাতাস খেতে পারবো, ঠিক আছে।
ওরে ভাই, ওয়াল মুভিং। আচ্ছা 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 আচ্ছা, এটা কি সোলার ছাড়াও আছে একটা ভাই?
এটা কিন্তু আপনার সোলার। হ্যাঁ
কারেন্ট এসি সেম আছে, এসি এসি আছে, ডিসি আছে, মানে সোলার সিস্টেম আছে, এসিও আছে।
হ্যাঁ, এটা হলে এসি, এসি, এটার ভিতরে এসি। হ্যাঁ হ্যাঁ সেম, হ্যাঁ হ্যাঁ এখন আমি একটা জিনিসের একটু রেট বলি, সারা বাংলাদেশ গ্যারান্টি রেট, এই যে মালটা দিয়ে দিই কেমন, এটা হ্যাঁ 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 এটা 780 টাকা রেট থাকবে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি রেট দিচ্ছেন 780।
হ্যাঁ, 780 টাকা থাকবে, নপুরে 850 টাকা বিক্রি করে এসি এসি এসি।
এসি মানে কারেন্টে চলবে, কারেন্টে,
শুধু একটা মালের রেট দিলাম, আর বাদ বাকি সব আলোচনা সাপেক্ষে হবে, আলোচনা সাপেক্ষে।
বাকিগুলো আলোচনা সাপেক্ষ হবে। আচ্ছা,
তবে একটা বিষয় হলো ভাই, আপনি আপনার কাটিংয়ে আর টেলারটার ভিতরে একটা জিনিস বারে বার উল্লেখ করবেন, সেটা হলো খুচরা কোনো মাল হবে না। আর খুচরা কাস্টমার আমাদের কাছে সর্বনিম্ন হলো 100, আর সর্বোচ্চ না, এখন ব্যাপার আছে 50টা যদি কেউ ফিটিংস মাল নিতে চায় সেটা দেওয়া যাবে।
কমপক্ষে কত পিস দিতে হবে? সর্বনিম্ন ভাই কম একটু দেন ভাই, অনেকে ভাই রিকোয়েস্ট করে ভাই 50 পিস। আচ্ছা, ফিটিং।
তবে এই মালের এসকে কালার, এটা ধরেন আমি বলে দিই, এই মালের কিন্তু এসকেডিগুলো আমরা বিক্রি করি, প্লাস্টিকগুলো, এই নেট ফেটতে থাকে যত প্লাস্টিক এসকেডি লাগবে এবং রেগুলেটর এসকোট লাগবে, এগুলো কিন্তু আমাদের কাছে পাড়ে পাড়ে সব নিতে পারবে।
আচ্ছা, কালার। আচ্ছা আচ্ছা, এই যে এগুলা, এই যে স্ক্রিনগুলো, এগুলা, এই যে প্লাস্টিকগুলা, এই যে প্লাস্টিক স্ক্রিন।
হ্যাঁ, এই এসকেগুলো আমাদের কাছ থেকে পাড়ে পাড়ে, হ্যাঁ এটি কিন্তু পাড়ে পাড়ে আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই স্ক্রিনগুলো আপনার আলাদা আলাদা করে কিনতে পারবে আর কি।
হ্যাঁ নিতে পারবে। তবে একটা ব্যাপার হলো, আর এটা হলো আপনার কি বললাম, এই কালারের এসকেডির ব্যাপারে বলে দিলাম। হ্যাঁ, আর যেটা পাইকারি আমার টেলারে বারবার বললাম পাইকারি, যেমন আপনার পাইকারির ভিতরে খুচরাটা ডিফারেন্স আছে।
হ্যাঁ, আচ্ছা
আপনার যদি আপনার 100 ফোন আসে তার ভিতরে 90টাই থাকে খুচরা।
আচ্ছা,
অতএব আমি যদি খুচরা বেশি তাহলে পাইকারি যারা হোলসেল নেয় তারা কি করবে?
কি করবে?
তা খুচরা ভাইদের প্রতি আমার একটা আবেদন থাকবে, আপনারা এলাকা থেকে নিয়ে নেন। হ্যাঁ, আর আপনি টেলারটা বারবার বলে দেবেন যে আমরা কোনো খুচরা সেল করি না।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি। আর এটাকে কালার কয়টা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
দুইটা, এই যে একটা আর একটা।
এটা কিন্তু এসি এবং ডিসি দুটোটাই।
আচ্ছা, ডিসি।
হ্যাঁ, এই ডিসি ফ্যান আমাদের কাছে রেট কিন্তু এখনো কম আছে, এখনো কম আছে।
আচ্ছা আচ্ছা,
এবং আরেকটা নতুন আপডেট আমাদের কাছে আসছে, এই যে 9 ইঞ্চি টেবিল, এটা কারেন্টের 9 ইঞ্চি টেবিল ফ্যান।
নতুনও চলে আসছে আবার একটা। আচ্ছা,
এটা কিন্তু আমরা যদি কেউ ডিলার নিবে দিতে পারবো, কিন্তু এটা ব্যাপকভাবে মানে এটা আমাদের কাছে অর্ডার আছে এখনো বর্তমানে।
মেমস নামে যেটা আছে।
হ্যাঁ, এর টেবিলটার সিস্টেম কি আমি দেখাই আপনাদের। এই যে এটা কিন্তু কোনো 9 ইঞ্চি ফ্যান আজও পর্যন্ত কিন্তু এরকম টেবিল সিস্টেম এরকম হ্যাঙ্গার নাই, আছে দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঙ্গারও আছে।
হ্যাঁ, এবং এটা কিন্তু এই যে দেখেন তলাটা, এই কোয়ালিটি ফিনিশিংটা মানে খুবই একটা ক্লাস মাল।
আচ্ছা,
তবে এটা কিন্তু আপনার টেবিল, হ্যাঁ, 9 ইঞ্চি টেবিল।
আচ্ছা, টেবিল। আচ্ছা
আর এই টেবিলগুলো মাল যারা নেবেন আমাদের কাছ থেকে খুবই কম রেটে পাবেন।
আচ্ছা
এবং আমি মনে করি যে যারা পাইকারি হোলসেল আছেন তারা এই টেবিল ফ্যান নিলে সর্বনিম্ন একটা মাল আপনারা 100-150 টাকা ব্যবসা করতে পারবেন আমার কাছ থেকে নিয়ে পাইকারি পাবে।
আচ্ছা, পাইকারি হোলসেলও বিক্রি করতে পারবে।
জি, 150 টাকা অনলাইনে সে ব্যবসা করতে পারবে, ঠিক আছে? সেরকম আমি বলে দিলাম একটু শর্টকাটের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো উপরে কিছু স্ট্যান্ড ফ্যানগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমরা ইস্টার্ন ফ্যানে চলে যাই।
আচ্ছা,
আপনি এই যে ক্যামেরাটা এদিকে ধরেন, এই যে দেখছেন না কত সুন্দর কালার এগুলা, এটি কিন্তু সব এসকেডি প্লাস্টিক পাবে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর।
যোগাযোগ করতে হবে আপনার এই হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার যেটা ভিতরে থাকবে এটা ভিতরে।
আচ্ছা, আর ওই বড় লম্বা লম্বা।
এরপরে এই যে আমরা এটাতে চলে আসি, এটা হলো আমাদের এই আগের একটা আপডেট আইটেম। এটা, হ্যাঁ, এটা কিন্তু সোলার, এই টেবিলটা এটা সোলার টেবিল ফ্যান।
আচ্ছা, আগের সোলার। আচ্ছা, জি,
তবে একটা বিষয় হলো রুবেল ভাই, আমাদের কিন্তু সোলার ফ্যানের কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। এই সোলার ফ্যানটা আমরা কিন্তু এখনও একটা সমন্বয় পর্যায়ে রাখছি, অর্থাৎ রেট কমের ভিতরে রাখছি।
আচ্ছা
এটা কিন্তু আমাদের কাছে, আমার কাছে অন্তত রেটটা আমি বাড়াই নেই, অথচ সারা নবাবপুরের ভিতরে কিন্তু সবাই রেট ব্যাপকভাবে বাড়াইছে, আমি বাড়াই নেই।
আচ্ছা
যদি এই মালের রেট প্রত্যেকটাতে 150 টাকা 200 টাকা করে বাড়বে, আর লোডশেডিং হলে তো কেউ কেউ বিচ্ছায় পাবে না।
আচ্ছা, মানে বাড়বে।
হ্যাঁ, এই হলো বিষয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে কিনা?
তবে
কারণ আপনি বলতেছেন যে মার্কেটে সবাই বাড়াই দিচ্ছে, কিন্তু কত আপনি কিন্তু রেটও বলতেছেন না।
এসে
এখন রেট না বললে তো অনেকে চিন্তা করবে যে।
আচ্ছা, তাইলে আমি এটার এই প্রাইসটা দিই, ঠিক আছে?
আচ্ছা, একটু প্রাইস দিলে ভালো হয়।
এটা হলো 800 টাকা ধরা যাবে।
800 টাকা
হ্যাঁ, 800 টাকা ধরা যাবে। এই মালটাই কিন্তু আপনার 1100-1200 টাকা বিক্রি হয়।
গ্যারান্টি থাকছে কত দিনে ভাই?
এই সোলার ফ্যানে কিন্তু যারা নেয় তারা জানে যে সোলার ফ্যানে কিছুই নেই, এটার ভিতরে গ্যারান্টি দেওয়ার কিচ্ছু নাই, এটা ভিতরে ব্যাটারিও নাই, সার্কিটও নাই।
আচ্ছা আচ্ছা
অতএব এটা ভিতরে আছে শুধু একটা মোটর, আর এই তারা যা আছে না আছে এটা কিন্তু যারা পাইকারি হোলসেল না সোলার ফ্যানের জন্য ওনারা জানে, মানে সব বিষয় বলতে হয় না ভাই, বুঝছেন?
আচ্ছা, তাহলে প্রাইসগুলো বলে দিলেন আর কি।
এটা বললাম।
আচ্ছা,
এরপরে আপনার এই সোলারে কিন্তু এটা বললাম এই জন্যই যে এটা
এই যে এখানে ডিফেন্ডার ফ্যানগুলো আছে বিভিন্ন রকমের কিন্তু।
না, এখন ডিফেন্ডার ফ্যানের বিষয় আমি বলি। যেমন এই যে আপনি এই মালটা দেখছেন না, এই মালটার কিন্তু কার্টুন এগুলো হবে।
হ্যাঁ, ও কার্টুন এইটা বক্স।
হ্যাঁ, এটা কিন্তু এই কার্টুনটা এসির ভিতরে হবে, ডিসির ভিতরে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের কাছে এই তো আরেকটা ফ্যান আছে, যেমন এটা নিয়ে, এটা কিন্তু ব্যাপক একটা ভাইরাল আইটেম।
ও ভাই 100 টাকা।
যেমন এটা নিয়ে কিন্তু আমাদের অনেক কথা, কেউ আমাদেরকে ভালো বলছে, বিভিন্ন কথাবার্তা অনেকে অনেক কিছু বইলা দিছে নাকি।
আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু আমাদের একটা ব্যাপক আইটেম। 140 টাকার ভিতরে আমাদের কাছ থেকে জালি ফ্যানটা পাবেন।
আচ্ছা, 140 টাকা।
হ্যাঁ, কথা কিন্তু একটা টেকনিকে মাইর পেস হয়ে গেছে। যেমন 140 টাকা জালি ফ্যান পাবেন, সেটা শুনে সবাই আতঙ্ক, হ্যাঁ আতঙ্ক মানে ওই যে 20 টাকা সে রেশন চাউলের মতো উড়াউড়ি পারাপারি হয়েছে।
আচ্ছা আচ্ছা, আতঙ্ক হয়ে গেছে। 60 টাকা ভাই, 60 টাকা ফ্যান পাচ্ছেন।
হ্যাঁ, তাই এখন এটা বুঝতে হবে 140 টাকার ভিতরে আপনি পাইতেছেন এই যে এটা ব্যাগ, ফোড়ন, চুরি, টুপি, ব্লেড এবং এই আংটাটা পাবেন 140 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
সর্বনিম্ন 100 পিস নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
100 পিস সর্বনিম্ন নিতে হবে। এটা কালার পাবেন তিনটা কালার পাবেন।
আর এটা এই যে কালারগুলো না?
হ্যাঁ, যেটা নেবে তিনটা কালার পাবে।
আচ্ছা আচ্ছা
140 টাকা প্রাইস। এটা হলো 1 নম্বর, 1 নম্বর পিভিসি দিয়ে বানানো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই জালি ফ্যানেরগুলা। আর আমাদের কাছে আরেকটা আছে, সেটা হলো আপনার যদি কেউ কম দামি চান, এই যে একটা লো কোয়ালিটির মাল আমাদের কাছে আছে, এটা 105 টাকা।
দেখতে সেমই লাগে।
সেম, কিন্তু এটা পাউডারটা হলো 2 নম্বর, লো কোয়ালিটি, 105 টাকা রেট।
আচ্ছা, 105 টাকা
এটা ভিতরে শুধু আপনি মোটর কিনবেন, ঢুকাইবেন, ফ্যান হয়ে যাইব, ঠিক আছে?
ফ্যান হয়ে যাবো। আচ্ছা, আরেকটা আছে 20 ইঞ্চি ভাই। ওরে ভাই, এটা তো পুরো।
20 ইঞ্চি, এটা হলো আমাদের কাছে একটু রেট বাড়ছে ভাই, এই 20, হ্যাঁ রেট একটু বাড়ছে, তবে আমার কাছে কিছু পরিমাণে মাল স্টকে আছে, ততটা নাই।
আচ্ছা, আবার এটাও বেড়ে গেছে। আচ্ছা
এটা 290 টাকা একটা আমরা প্রাইস দিছিলাম, ঠিক আছে?
আচ্ছা,
তবে এই মালটা আমাদের এই যে দেখেন, এটা কিন্তু 290 টাকা একটা রেট দিছিলাম, আর এই প্রাইসটা দিছিলাম হলো আপনার শুধু মোটর কিনবেন ঢুকায় নেবেন 290 টাকার ভিতরে এটা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 290 টাকা করে।
তো এরপরে কিন্তু আপনার ভিডিওতে অনেকে বলতেছে ভাই আমাদেরকে মোটর দেখান নাকি, এরকম এরকম অভিযোগ কিন্তু আপনার আস্তে আস্তে আহেন, আমি দেখাইতেছি যে মোটরগুলো ধরেন, এই যে এই মোটরটা যদি কেউ নিতে চান, হ্যাঁ হ্যাঁ মোটর দেখাচ্ছি, যেহেতু মোটর চাচ্ছে অনেকে, অনেকে বলে যে ভাই ফ্যান নিলে মোটর দিতে পারতেছে না, ঠিক আছে?
আচ্ছা, মোটরের কথা বলে। হ্যাঁ হ্যাঁ, মোটর অভিযোগ ভাই, মোটর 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 বেচবেন এখন। ওরে ভাই, আজকে মোটর দেখাই ফেলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটর মোটর আছে প্রচুর।
তো এই যে একটা মোটর দিয়ে বোঝাই, এটা হলো স্পেন্ডাল সিস্টেম জালি মোটর, আর আরেকটা আছে আমাদের কাছে হাই স্পিড মোটর, সেটা হলো এই যে বলি, এটা হলো হাই স্পিড মোটর।
হ্যাঁ, আচ্ছা, মানে সম্পূর্ণ। আচ্ছা,
এখন এই মোটর দুটা, এটা হলো এখন 1 ঘন্টা পরে রেট বাড়ে, কমার কোনো সুযোগ নাই, অতএব এটা বাড়তে বাড়তে কোরবানি ঈদ পর্যন্ত বাড়তেই থাকবে, শুধু বাড়তেই থাকবে।
হ্যাঁ, সুযোগ নেই। আচ্ছা আচ্ছা
অতএব এটা কিন্তু আলোচনা সাপেক্ষে আমাদের সাথে আলোচনা করবেন, আলোচনা সাপেক্ষে রেট হবে, কিন্তু খুচরা কোনো কাস্টমার ফোন দিবেন না, ঠিক আছে?
আচ্ছা, ফোন দিবেন না।
এটা আলোচনা সাপেক্ষে এই মোটরটা মানে প্রাইসটা কইলে তো সমস্যা, সেটা কি সমস্যা আমি বলি, যেমন এটা ঘন্টায় কিন্তু রেটটা বাড়ে প্রতি ঘন্টায়, যেমন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে যে কোয়ান্টিটির উপরে, যেমন কেউ 50 কার্টন নিলে কেউ 100 কার্টন নিলে তাদের জন্য একটা চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
আচ্ছা, মানে মোটর নিতে পারো, কিন্তু প্রাইস তো বললেন না। ও আচ্ছা আচ্ছা, কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে কন্টিনিউ।
এবং একটা বিষয় বলে দিই, যেমন এই মোটরটা কিন্তু আমরা 1 নম্বর 2 নম্বর পর্যন্ত হয়, এই মোটরটা কিন্তু আপনার লো কোয়ালিটি হয়, 15 mm এর, 16 mm এর, 14 mm এর হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এই যে দেখেন, এই যে একটা খোদাই করা লেখা SMT Richard, হ্যাঁ SMT motor, এই মোটরটা, হ্যাঁ এই মোটরটা এই যে দেখছেন খোদাই করা লেখা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোথায় করে লেখা?
এখন আপাতত আমি এই 1 নম্বর কোয়ালিটির এই মোটরটা আমার কাছে আপাতত আছে।
এটা কি তামা নাকি অ্যালুমিনিয়াম? চানা তামা বলো অনেকে।
আপনি একটা ফ্যানের দাম এটা বলছি কত, এই ফ্যানটার দাম বলছি প্লাস্টিক সেটটা, এই প্লাস্টিক সেট বলছিল 140 টাকা।
800 টাকা। হ্যাঁ হ্যাঁ, 40 টাকা,
এখন একটা মাল যখন ফিটিংস হবে তখন এটা হবে 480 টাকা।
480 টাকা।
তো এই 480 টাকা একটা সামথিং ধরলাম। এই ফ্যান, এই মোটরটা যখন তামা দিমু তখন এই মোটরের শুধু মোটরের দাম হবে 800 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এলা বুঝলেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এটা,
তবে একটা বিষয় বলি, সারা বাংলাদেশে যত মোটর তৈরি হয় এগুলো কিন্তু সব অ্যালুমিনিয়ামেরই।
হ্যাঁ, আচ্ছা,
তবে যদি কোনো ব্র্যান্ডেড কোম্পানি তামা দিয়ে থাকে তাহলে তাদের মালের রেট হাই থাকে
আর আপনি তো নিজেই তৈরি করে থাকেন, আমরা একটু দেখান, আপনি যে নিজেই তৈরি করে থাকেন, এই যে দেখেন, এই যে সকল আইটেমগুলো।
না। আমি তো এই যে দেখেন শোনেন, এগুলো হলো আমাদের হলো সোলার ফ্যান, ব্যাপকভাবে যে মালটা ভাইরাল এবং অনেক একটা আপডেট মাল, এগুলো সোলার, এগুলো এসকেডি কাঁচা মাল, কেউ নিলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে আপনার এক্সিডগুলো। আচ্ছা, কাঁচামাল, যেগুলো কাঁচামালের কথা বলেন, এসকেডি।
হ্যাঁ এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো এই যে কার্টুনগুলো তো ইউজ করবেন, কিন্তু আসলে দেখানো সম্ভব হচ্ছে না। হ্যাঁ, আচ্ছা, পাশাপাশি এখানে কি ভাই?
বলেন ভাই। এই যে এখানে আমাদের মালটা ফিটিংস হইতেছে, ঠিক আছে?
আচ্ছা
এটা আমাদের একটা ব্র্যান্ডিং মাল এবং আমাদের একটা ডিলারের মাল।
আচ্ছা আচ্ছা
এটা নেক্সট প্লাস নামে একটা মাল আমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই নেক্সট প্লাস নামে যে মালটা, এটা সারা বাংলাদেশে এই আমার যে ডিলারশিপ যে আমার ভাই নিছে, উনি সারা বাংলাদেশে মালটা মার্কেটিং করতেছে নেক্সট প্লাস।
আচ্ছা আচ্ছা, ও ডিলারশিপ আপনি যে দিচ্ছেন এটা ওনার নিজের নামে?
হ্যাঁ, এটা হলো ওনার নামে নেক্সট প্লাস নামে থাকবে।
আচ্ছা, ওনার নামে।
যদি কেউ নেক্সট প্লাস নামে মাল নেন তাহলে অবশ্যই তারা তো অবশ্যই ডিলারশিপ যেহেতু ভাই নিয়ে সারা বাংলাদেশে দিচ্ছে, এখানে থাকবে নেক্সট প্লাস নামে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ভাই, এখানে কিন্তু অলরেডি অলরেডি কিন্তু এখানে কাজ করতে।
এটা আমি এই স্টিকারটা একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা মাল অলরেডি তৈরি হইতেছে, নেক্সট প্লাস নাম এটা।
আচ্ছা আচ্ছা
এটা হলো একটা একজন আমার ভাই একজন ডিলার নিছে, হ্যাঁ, উনি আমার থেকে ডিলার নিছে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি কারো নামে ডিলারশিপ নিতে চান তাহলে আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
ডিলারশিপ যদি বলেন যে ভাই আমার 500, না এখন একটা বিষয় আছে, যেমন যদি কেউ বলেন যে ভাই আমার 1500 পিস মাল লাগবে, 2-3 হাজার পিস মাল লাগবে, ওই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, ডিলারশিপ নিতে কি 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 প্রয়োজন পড়ে? আচ্ছা আচ্ছা
খুচরা কোনো কাস্টমারের সাথে আমরা
আচ্ছা, আর এই যে এখানে যে ফিটিং হচ্ছে অলরেডি, কিন্তু এই যে ভাইরা কিন্তু অলরেডি ফিটিং করতেছে, আপনারা কিন্তু সরাসরি দেখতেছেন এখানে মোটর টোটর সকল আইটেমগুলো।
গোডাউন ভরা মাল আছে।
হ্যাঁ, গোডাউন ভরা কিন্তু আসলে মাল আছে। আমরা কিন্তু গোডাউনটা প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু মাল।
গোডাউনটা খুলিয়া লাইট জ্বালাও, হ্যাঁ এদিকে হ্যাঁ আপনি গোডাউনটা খুলিয়া লাইট জ্বালাও, এখন এদিকে দেখেন, ক্যামেরা দেখেন।
হ্যাঁ, এই যে আসলে দেখালে প্রচুর পরিমাণে মারুফ ভাই আসলে।
শোনেন ভাই, আপনার এই মাল এডি দেখায় তোর বিজনেস হয় না, মাল দেখায় বিজনেস হয়।
না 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 না,
এটা কি দেখায় বিজনেস হয়? মালের স্যাম্পল দেখায় বিজনেসটা হয়।
মালের স্যাম্পল। জি হ্যাঁ হ্যাঁ,
তাই আমাদের এখানে জায়গা কম, ঠিক আছে, আমাদের এখানে গতিটা বেশি মালের, যে যত হাজার পিস লাগবে শ লাগবে, বা আপনার হলো তত দেওয়া যাবে, কোয়ান্টিটির পরিমাণ ব্যাপকভাবে দেওয়া যাবে। তা কিন্তু এই বিষয়টা হলো দেওয়া যে যাবে, তা সেজন্য কি দরকার?
আচ্ছা আচ্ছা
এই স্যাম্পলটা দরকার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল আছে, বুঝতে পারছি,
এই যে স্যাম্পলটা আমাদের কাছে আছে, স্যাম্পলগুলো দেখা দেন। এরা প্লাস্টিক এসকিডও নিতে পারবে, আমাদের কাছ থেকে ডিলারশিপও নিতে পারবে, আমাদের সাথে ব্র্যান্ডিং করে অথচ 1500, 2, 4000, 5000 পিস নিতে পারবে, ঠিক আছে।
নিতে পারবে। আচ্ছা তাই মারুফ ভাই আসলে দেখালে তো দেখানোই যায়, আপনার সবসময় আমি কিন্তু দেখাই যায় আসলে আপনার গোডাউন আছে, সবকিছু নিজে তৈরি করে দেন, না হলে কিন্তু আপনার এত মাল কিন্তু আপনার কাছে থাকতো না।
তো না এখন ভাই, আমার এই ভিডিওর আপডেট, এই ভিডিওটা যে আমি করি আজকে দীর্ঘ 3 বছর হয়েছে নাকি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
এখন আমার এখানে যারা পার্টিরা আসতেছে, আমি কিন্তু সবসময় একটা আপডেট কথা বলি যে কাস্টমার এখানে আইসা মাল নেবেন, দেখে শুনে মাল নেবেন নাকি, এরকম কথা থাকে না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই আপনার ভিডিওতে এভাবেই থাকবে, সবাই আসবেন, আইসা দেখে শুনে মাল নেবেন, চা খাইয়া যাবেন, ভালো লাগলে মাল নেবেন, ভালো না লাগলে নাই।
আচ্ছা, আর আপনার শপের লোকেশনটা একটু বলে দেন অনেকে আসলে।
আমাদের লোকেশন হলো নবাবপুর বিসিসি রোড, সাগরিকা হোটেল পঞ্চমতলা। অতএব এটা হলো সাগরিকা হোটেল নামে এই বিল্ডিংটা সবাই চিনে।
আচ্ছা
তবে এটা হলো আপনার এই মসজিদের সাথে বিসিসি রোডে সাগরিকা হোটেল পঞ্চমতলা, ঠিক আছে। যান ওই যে দেখান, আমরা প্লাস্টিক এসকেডিগুলো একটু দেখায় আসেন
আচ্ছা, আমরা একটু দেখি যে গোডাউনটা একটু দেখায় আসি।
হ্যাঁ অসুবিধা নেই,
এখানে কিন্তু সরাসরি আসলে আমরা একটু গোডাউনটা দেখাচ্ছি, আসলে গোডাউনটা আসলে অন্ধকার একটু, তারপরে দেখার চেষ্টা করতেছি।
আপনার প্রসেসিং করে দিন,
এখানে কিন্তু গোডাউনটা একটু দেখানোর চেষ্টা করতেছি, বড় বিশাল এক গোডাউন।
আমরা প্রসেসিংটা করে দিতেছি। ওই জায়গায় বহেন, ওই জায়গায় বহেন।
এটা কিন্তু লাইভে আমরা এর আগে দেখাইছি, প্রচুর পরিমাণে কিন্তু মাল আছে। হ্যাঁ হ্যাঁ, সব মাল আছে দেখা যাচ্ছে। যারা আসলে চার্জার ফ্যান,
দেখছেন চার্জার ফ্যান এলা আমার সাথে আসেন। আমাদের কাছে কারেন্টের একটা 12 ইঞ্চি মাল আছে না, আমাদের কাছে 12 ইঞ্চি একটা কারেন্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আসেন, দেখাচ্ছি। সেটা হলো এই যে এটা হলো 12 ইঞ্চি মুভিংটা পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর আর এই যে এটা হলো আমাদের কাছে একটা 16 ইঞ্চি ই ফ্যান, আপনার হলো এটা হলো 16 ইঞ্চি ডিসি ফ্যান।
আচ্ছা আচ্ছা, ডিসি,
এই ডিসি ফ্যানটা আমাদের কাছে 16 ইঞ্চি আছে, হ্যাঁ এটা হ্যাঁ পাবে।
আচ্ছা পাবে।
এই যে এইটা এই মালটাই পাবে 16, অর্থাৎ এটা 12, 16, 9 ইঞ্চি এবং ওয়াল মুভিং সোলার, এগুলা কিন্তু সোলার পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু সোলার নিয়ে আমি কথা বলতাছি আজকে।
আর এই প্যাকেটগুলো কিন্তু এই কি সেম হবে? এই যে প্যাকেটগুলো যা দেখাচ্ছে প্যাকেট কিন্তু এই সেম হবে।
কোনটা না, এটা তো ধোকাবাজির কোনো সুযোগ নেই।
না না না
একটা প্যাকেট কিন্তু ইচ্ছা করলে 2-4 হাজার টাকা দিয়ে বানানো সম্ভব না, সম্ভব?
না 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 না,
একটা প্যাকেটিং এরকমভাবে করতে গেলে, একটা ব্র্যান্ডিং করতে গেলে তো অনেক সময় না তো ভাই, টাকার মামলা, 5 লক্ষ টাকার মামলা, তো এটা লয়ে কি আপনার ধোকাবাজি কেউ করবো?
অনেক সময় লেগে যায়, টাকা তো অবশ্যই আছে।
কার্টুন প্যাকেট লয়ে এই বক্তা চক্কর করার সময় নেই।
না না না,
এই যে দেখেন কাস্টমার আয়া দেখবো, দেখা মাল নিলে নিবো, না নিলে নেই, বুঝলেন?
হ্যাঁ আচ্ছা, যারা আসলে এই ধরনের ফ্যান নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই মারুফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর সম্পূর্ণ কিন্তু পাইকারি।
এবং আরেকটা বিষয় আমি আরেকটা বিষয় একটু আলোচনা করি, মাল্টিপ্লাগটা দেখান।
ও মাল্টিপ্লাগগুলো, আচ্ছা
হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের মাল্টিপ্লাগটা যাচ্ছে খুবই কম রেটে, এখন সর্বনিম্ন হলো কিন্তু 60 টাকা। হ্যাঁ, এরপর থেকে শুরু।
60 টাকা থেকে।
আর এই যে এই বাইরে একটু প্রসেসিং করেন, এই ভাই হলো আমার এক মামাতো ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই মামাতো ভাই সারা বাংলাদেশে তার ডিস্ট্রিবিউটার আছে এবং সারা বাংলাদেশে তার বিজনেসটা আছে।
আচ্ছা আচ্ছা
সে মোটামুটি আলহামদুলিল্লাহ এখন বিজনেস লেভেলে একজন বড় উচ্চ পর্যায়ের লোক।
আচ্ছা
এই ভাইয়ের আমি একটা ব্র্যান্ডিং করে দিয়েছি, সেটা হলো নেক্সট প্লাস নামে। এই যে দেখেন, এই যে মালের এই প্রসেসিংটা দেখেন এটা।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট প্লাস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন যদি কেউ এই ভাইয়ের এই ব্র্যান্ডিংটা, একটা ব্র্যান্ড যখন একটা পার্টি করে তখন কিন্তু এটা ভিতরে লো কোয়ালিটি ঢুকায় না, নাকি?
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
অনেক সময় কিন্তু আমরা অনেক সময় অনেক লো কোয়ালিটির মাল ঢুকাই। কেন ঢুকাই?
আচ্ছা
এটা কাস্টমারের কারণে। কাস্টমার বলে ভাই যত কম আছে দেন, এরকম বলে না?
আচ্ছা, অবশ্যই
তা সেই ক্ষেত্রে কিন্তু আমরা পার্টি অনেক সময় হারাই না, কারণ আমার এখানে ভালো কাস্টমার, মন্দ কাস্টমার, সব লেভেলের কাস্টমারই থাকে আমাদের কাছে।
অবশ্যই থাকে
Low quality, high quality, medium, টিডিয়াম সবই আইসা বলে যে ভাই আমাদেরকে কোয়ালিটি ফুল মাল দেন, বা কেউ আছে ভাই লো কোয়ালিটি দেন, কেউ আছে ভাই কোনো রকম চাকরি ঘুরাই দেন, আমরা কাস্টমারকে ধরা খাক, এরকম কয় আমার কাছে আসে ফোন।
থাকে। আচ্ছা আচ্ছা
কিন্তু এখন যে ব্র্যান্ডিংটা করে, যে একটা নেক্সট প্লাস নামে ব্র্যান্ডিংটা করছে, যে ব্র্যান্ডিংটা করে মাল, তারা কিন্তু কখনো একটা ব্র্যান্ড নষ্ট করার চিন্তা ভাবনা তাদের মাথায় থাকে না।
আচ্ছা, থাকে না,
তাদের থাকে কি জানেন, একটা গ্রাহক জিতুক এবং একটা দিনমজুর যে কৃষক একটা ফ্যান নিলে যেন সে ফ্যানটা কিনে সে বাতাস খেয়ে দোয়া করে। ভাই আমি কি বুঝতে পারছি ভাই?
অবশ্যই বুঝতে পেরেছি।
এই নেক্সট প্লাস নামে যে মালটা, এটা চেয়ারম্যান আমার এই ভাই, দেখান এদিকে ক্যামেরাটা বাইরে।
আচ্ছা আচ্ছা, এই যে ভাইকে, এই যে আচ্ছা উনি এইটার,
হ্যাঁ, এখন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি
এই
নেক্সট প্লাসের প্রোপাইটার।
এইটার ইম্পোর্ট করেন। আচ্ছা
আমার ইলেকট্রিক জগতে যা দরকার সব আমার কোম্পানিতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আমার জন্য দোয়া করবেন।
এবং এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে থাকা একটা নাম্বার থাকবে, হাবিব স্যার নামে ছোট্ট একটা নাম্বার আপনি দিবেন এই ভাইয়ের।
আচ্ছা
হ্যাঁ, নেক্সট প্লাস নামে যে মালটা থাকবে এটা শুধু ওনারই, আমার না এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এখান থেকে একটা ব্র্যান্ডিং তৈরি করে দেবো সারা বাংলাদেশে, এবং এই ব্র্যান্ডিংটা তৈরি করে দেবো যখন 1000 পিস, 2000 পিস, 5000 পিস মাল হবে, তখন ভিডিওতে তার নাম্বারটা, তাদের নাম্বারটা আমরা একটা দিয়ে দেবো, যাতে প্রচার হলে সে বিজনেসটা করতে পারে।
আচ্ছা,
তো এই যে এই নেক্সট প্লাস নামে যে মালটা আমরা দিচ্ছি আমার বাইরে, সেটা সম্পূর্ণই বাজার থেকে একটা আলাদা গেট আপ, আলাদা কোয়ালিটি এবং আলাদা একটা ফিনিশিং।
ঠিক আছে। আমি থাকবে, এটা দেখতে কিন্তু অনেক গর্জিয়াস মনে হচ্ছে।
না, এটা এখন আমি দেখাচ্ছি আপনাকে। যেমন এটা নেক্সট প্লাসের স্টিকারটা আমি খুলে ফেলাইলাম। হ্যাঁ, এখন এই জিনিসটা দেন আমার কাছে, এই মাল শুধু এই যে এটা আছে না, দেখাচ্ছি, এই নেক্সট প্লাসের এখানে স্টিকারটা লাগাইলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা স্টিকার থাকবে নেক্সট প্লাস, এবং এখানে একটা স্টিকার থাকবে এই ব্র্যান্ডিংয়ের নামটা।
আচ্ছা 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 আচ্ছা,
এবং আমাদের এই নেক্সট প্লাসের যে স্টিকার, যে মাল ব্র্যান্ডিংটা থাকবে, সেটার ভিতরে কিন্তু এটা আমার, শোনেন, বাজারে কিন্তু সব তলার মতো আমাদের তলা না, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি।
অতএব এই তলাটা সিস্টেম, এই যে এটা গেটাবি কিন্তু আলাদা একটা তলা, স্পেশাল একটা ফিনিশিংয়ের তলা।
আচ্ছা হুম হুম।
এই সাদা তলা, হ্যাঁ, এটা নেক্সট, এই নেক্সট প্লাস নামেই আপনারা কিন্তু এই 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 ব্র্যান্ডিংয়ের মালটা আপনারা নিতে পারবেন। অর্থাৎ এই কোয়ালিটি ফিনিশিং থাকবে, কালার থাকবে তিনটা, এবং এই তিনটা কালারের ভিতরে যে যেটা নেয় সেটা কিন্তু নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
তো আরেকটা ব্যাপার হলো ভাই, এই নেক্সট প্লাস নামে আপনি কোন কোন জায়গায় ডিলার আছে, আপনি কারা কিছু বললে আপনি বলতে পারেন।
কোন কোন জায়গায় আপনার?
আমার দক্ষিণবঙ্গে প্রায় জায়গায় আমার ডিলার আছে, একদম বরিশাল থেকে শুরু করে কুষ্টিয়া পর্যন্ত কোনো জায়গায় ডিলার বাদ নেই।
আচ্ছা আচ্ছা, বাদ নেই। আচ্ছা
আর এই যে নেক্সট প্লাসের ইয়েগুলো দেখান, আমাদের কেবল হইতে শুরু করে এলইডি হতে শুরু করে ইলেকট্রিক জগতে যা দরকার সব আমার কোম্পানিতে আছে।
আচ্ছা, নেক্সট প্লাসের যে এগুলো আপনার লিফলেটগুলো। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ডিলার দিতে পারবেন বাংলাদেশের 64।
জি জি, সব।
তো অবশ্যই আসলে যারা আসলে এই ধরনের ফ্যানের কালেকশন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি ডিলার নিতে পারবেন, আর দুইটা কোম্পানির সাথে আপনারা ডিল করতে পারবেন।
আপনি 1 ঘন্টা লাগলে ওয়াল মুভিংটা বানায় হেলান 9 ইঞ্চি।
তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটি, আর নেক্সট একটা ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।